আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। এটি হচ্ছে আমার গ্রামের বাড়ির ভূমি অফিস। আমার গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলার সদর উপজেলায়। এই জায়গার নাম হচ্ছে চারাবাড়ি ফতেপুর ভূমি অফিস। এখানে দেখলাম বেশ অনেকটা ফাঁকা জায়গা, এজন্য কিছুদিন আগে এসে এই ফাঁকা জায়গায় আমি কিছু বাদর লাঠি ফুল বা সোনালু ফুল, এটাকে বানর লাঠিও বলে সোনালুও বলে, এই ফুলের বীজ লাগিয়ে গিয়েছিলাম। দেয়াল ধরে অনেকটুকু লম্বা ফাঁকা জায়গা, ভাবলাম কিছু গাছ লাগাই। পরে বানর লাঠি ফুলের বীজ লাগিয়ে গিয়েছিলাম। যদি গাছগুলো হয় এবং বড় হয়, ফুল ফোটে, তাহলে এই পুরো এলাকার চেহারাই চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর হলুদ ফুল ফুটে এই বানর লাঠি গাছে। এই চিন্তা ভাবনা থেকেই আসলে বানর লাঠি গাছ লাগানো, অন্য গাছ তো লাগানো যেতই, এজন্যই বানর লাঠি গাছ লাগানো, যেগুলোতে ফুল ফুটলে পুরো ভূমি অফিসের সৌন্দর্যটা অন্যরকম হয়ে যাবে। আমার গ্রামের বাড়িতে তো অনেকগুলো বানর লাঠি ফুল গাছ লাগিয়েছি, এই ভূমি অফিসের সামনেই আমার গ্রামের বাড়ি। এরপর চিন্তা করলাম যে এখানেও আমি কিছু বানর লাঠি ফুল গাছের বীজ লাগিয়ে যাই। এই আমার বীজ লাগানোর ভিডিও, যখন এখানে বীজ লাগিয়েছিলাম তখন এই ভিডিওটি করা। সরকারি ফাঁকা জায়গায় ভাবলাম কিছু গাছ লাগাই, আপনারাও গাছ লাগাবেন।
এই যে কিছুদিন আগে এসে বীজ লাগিয়ে গিয়েছিলাম, সুন্দর চারা হয়েছে। এই যে আরেকটি চারা, এখানে আরেকটি চারা, বেশ অনেকগুলো চারা হয়েছে। এই এখানে আরেকটি, এই যে।